যারা এই লোডশেডিং এ লোডশেডিং মুক্ত থাকতে চান, অর্থাৎ লোডশেডিং মুক্ত জীবনযাপন করতে চান, অধিক গরমেও স্বস্তি পেতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল। যারা ভালো মানের সোলার প্যানেল কিনতে চান, ভালো ভোল্টেজ এম্পিয়ার পেতে চান, ভালো আউটপুট পেতে চান, তাদের জন্য এই প্যানেলগুলো হতে পারে সবচাইতে সেরা প্যানেল। অর্থাৎ আমার কাছে দেখতে পাচ্ছেন এটা একটি লং রান ব্র্যান্ডের প্যানেল। এটা আমাদের হাফ কাট সোলার প্যানেল। এখানে দেখতে পাচ্ছেন বাসপাট দিয়ে দুইটি অংশে বিভক্ত। আমাদের কাছে long run, Sunshine, solar land এগুলা কিন্তু হাফ কাট এবং ফুল কাট ব্র্যান্ডের সোলার গুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে জেনেটিক, পাওয়ারল্যান্ড, সানল্যান্ড, রহিম আফরোজ, সুপারস্টার বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই সোলার প্যানেলগুলো আমাদের কাছে পঞ্চাশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট, আশি ওয়াট, পঁচাশি ওয়াট, একশো, একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি, দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ এবং চব্বিশ ভোল্টের তিনশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ সকল ব্র্যান্ডের সোলার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। আপনারা এই প্যানেলগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের অফিসে সরাসরি এসে এই প্যানেলগুলো দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। তো যাদের এই প্যানেলগুলো প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো নিতে পারবেন, কারণ টি এম ট্রেডিং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করে কোনো ধরনের প্রতারিত হবেন না। এবং এই প্যানেলের বা আমাদের ইলেকট্রিক ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিলে তাৎক্ষণিক যে কোনো সমস্যার সেবা আমরা প্রদান করে থাকি, অর্থাৎ প্রবলেম হওয়া মাত্রই তার সেবা আমরা দিয়ে থাকি। তাই ভালো সেবা পেতে, ভালো মানের প্রোডাক্ট পেতে আমাদের এই প্যানেল বা electric device, I P S, U P S, battery সহ সকল ইলেকট্রিক পণ্য নিতে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M trading, Dhaka. আল্লাহ হাফেজ।